কালো একটা ছায়া, কি দেখা যাচ্ছে ভাই? আসসালামু আলাইকুম Bd ghost hunter পরিবার, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের দয়া এবং রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখেন, আমাদের সাথে আছেন, সবাইকে ভালোবাসা অবিরাম। আপনাদের কাছে এই হরর ব্লগ, হরর এন্টারটেনমেন্ট কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে কিন্তু আমি সেই পুরনো একটা জায়গায় আসছি। তো আমাকে অনেকেই বলেন যে পুরনো জায়গায় বারবার কেন ভিডিও দেন। আসলে একটা কথা কি শোনেন, আপনাদেরকে আমি রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করি আপনাদের আনন্দ দেওয়ার জন্য, বাট নিত্য তো নূতন জায়গায় যাওয়া পসিবল হয় না। হ্যাঁ, যার কারণে পুরনো জায়গাগুলো আপনারা মাঝে মাঝে ডিমান্ড ডিমান্ড করেন যে এই জায়গায় ভিডিও দেন, এই জায়গায় ভিডিও দেন। হ্যাঁ, অনেক সময় অনেক জায়গায় যাওয়াও হয় না, বাট যেখানে যাওয়া পসিবল সেখানে আমি যে ভিডিওগুলো আপনাদের উপহার দিই। তো আশা করি শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা আর লাইক কমেন্ট করবেন। আজকে আসছি কিন্তু সেই যে অভিশপ্ত Fishing Boat, যেটার ভিতরে একটা মেয়ে ধর্ষিত হয়েছিল এবং সে মেয়ের শেষ পরিণতি কী হয়েছিল এবং কী ঘটছিল আপনারা সবাই জানেন। আগের এপিসোডগুলো যারা দেখছেন, না দেখলে চ্যানেলে ঢুকেন, পুরো পুরো চ্যানেলে যারা নতুন আছেন পাবেন ভিডিওগুলো। কারা কারা দেখছেন আগের এপিসোড কমেন্ট করবেন। হ্যাঁ, মনে হচ্ছে কেউ কান্না করতেছে না। আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কান্নার সাউন্ডটা কিন্তু ক্লিয়ার আসছে। এই পথ থেকে আসে, দেখেন কোনো মানুষ নেই, একদম কি ভয়ঙ্কর একটা পথ, দেখছেন? হুম, কালো একটা ছায়া, দেখছেন? কালো একটা ছায়া, দেখছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাবা, কি পড়লো গাছের উপর দিয়ে? বিসমিল্লাহ।
হ্যাঁ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আগে যখন আসছিলাম তখন তখনকার থেকে এখন কিন্তু আরো পরিবেশটা আরো হন্টেড দেখা যাচ্ছে। হুম, আরো ভূতুড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। জায়গাটা কেমন হয় মনে হচ্ছে এখানে কেউ মানে গর্ত করছে, বাট এটা কিন্তু কেউ করে না, এটা অটোমেটিক্যালি এরকমের হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আগের বার কিন্তু তো পানি দেখিনি, বাট এইবার কিন্তু এই পর্যন্ত পানি দেখা যাচ্ছে। কান্নার সাউন্ডটা ক্লিয়ার আসে, আপনারা কি শুনতে পাচ্ছেন কিনা কমেন্ট করবেন। হাঁটতে কেমন ভয় লাগতেছে আমার, কেমন যেন যায় নাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। উফ, খুবই ডেঞ্জারাস। ধর্ষণের মতো নিকৃষ্ট কাজ যারা করে ওরা হচ্ছে পৃথিবীতে শুকর, শুকর আছে না, শুকরের থেকেও নিকৃষ্ট। পানির ভিতর কি যেন জ্বলে উঠলো মনে হলো। এখানে কিছু এক পলকের মতো কিছু দেখলাম এই জায়গায়, এই জায়গাটায়। বিসমিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানটাতে আমি ক্লিয়ার দেখছি যে এখানে কিছু একটা দেখা গেছে তখন এই জায়গাটাতে মনে হলো এখান থেকে কিছু একটা আগুনের গোলার মতো উপরের দিকে উঠে গেছে, এদিকে ক্লিয়ার দেখছি আমি শিওর। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
কিসের একটা শব্দ আসে যেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কেমন সবকিছু নিস্তব্ধতা। আজকে এর আগে যে যতবার আসছি এরকমের লাগে না, বাট এবার কেমন যেন লাগতেছে, কেমন নিস্তব্ধতা। হ্যাঁ, কেমন যেন আমার শরীর ভারী ভারী লাগতেছে এই জায়গাটায়। দেখেন কি জঙ্গল হয়ে গেছে দেখেন, আগের বার কিন্তু এমন ছিল না, অনেকটা ক্লিন ছিল, বাট এইবার অনেক জঙ্গল দেখা যাচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পানি কত ক্লোজ আসে, যদি আমাকে এটার ভিতরে টান দিয়ে নিয়ে যায় নদীর ভিতরে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যেন মাথায় আগুন জ্বলতেছিল এই জায়গাটা পড়ছে। কেন ভয় লাগতেছে, ভিতরে সাপ আছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হঠাৎ কেমন যেন সব ভয়ঙ্কর হয়ে উঠতেছে। নদীটার ওই পারটা দেখা যাচ্ছে, কি যেন ডাক ভিতরে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কিরকম দেখা যায় দেখছেন জায়গাটা, অদ্ভুত রকম লাগে না? হঠাৎ হঠাৎ এমন ক্রিপি কিছু সাউন্ড আসে, কি পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। মনে হলো বোর্ডের ভিতরে কিছু একটা বসা ছিল। এর আগের বার কিন্তু এখানে আমি মেয়ে মেয়ের মতো কাউকে দেখতে পাইছিলাম এর আগের এপিসোডটার ভিতরে। ওই যে কান্না করতেছে। হুম, অনেকে বলে মাদার কাটা, মাদার কাটা, এই যে মাদার কাটা শুনতেছেন? আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি দেখা যাচ্ছে ভাই, কি দেখা যাচ্ছে ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কানটাতে ছিল কিন্তু। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কিছু উড়ে যাচ্ছে উপর দিয়ে, কি যেন ডাকে। বাচ্চা মেয়ের মতো মনে হচ্ছে এখানে ছিল।
কোথা থেকে আসতেছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কে যেন ডাকে, কি অদ্ভুত সাউন্ড, কিচ্ছু দেখি না, কে যেন আমাকে ডাকতেছে, পুরো শরীর কাটা দিয়ে উঠতেছে, পুরো শরীর লোম কাটা দিয়ে উঠতেছে। এখানে যতবারই আসছি প্রত্যেকবারই নতুন নতুন এক্সপিরিয়েন্স হয়েছে এই জায়গায়। শুনেন, মনে হচ্ছে কিছু ভেঙে নিয়ে যাচ্ছে এদিকটা দিয়ে, কালো একটা ছায়া মূর্তি চোখের সামনে সবকিছু কিন্তু। আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কি ভয়ঙ্কর! আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখছেন, মনে হচ্ছে আমার পিছনে হাঁটতেছে। হ্যাঁ, মনে হচ্ছে কিন্তু আমার পিছু পিছু হাঁটে আর কি। এই কে? কি অদ্ভুত সব আওয়াজ আসতেছে এদিক দিয়ে। বাপরে বাপ। আমার ভিডিওটার আজকে একটা মেসেজ থাকবে সবার জন্য, যারা দেখছেন বা দেখবেন সবাইকে এতটুকু বলার, সেটা হচ্ছে যে এই ধর্ষণের মতো কাজে যারা মানে লিপ্ত তাদেরকে সবাই ঘৃণা করতে শিখুন এবং তাদের পরিচয় সবার কাছে প্রকাশ করে দিবেন, যাতে মানুষ দেখে তাদেরকে চিনতে পারে। আর যারা মা বোন আছেন তাদেরকে বলবো সবসময় সতর্কতা অবলম্বন করে চলবেন। আসলে সব মানুষের মতো দেখতে হলে সব মানুষ না, মানুষের মধ্যে শুকরের থেকেও নিকৃষ্ট চরিত্র আছে। তো এই জিনিসগুলো অবশ্যই আপনাদের মাথায় রাখবেন। শুনে পিছন দিয়ে মনে হচ্ছে কিছু হাসতেছে। আজকের মতো এদিক থেকে বিদায় নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।